ঢাকার যে পরিস্থিতি কিংবা সারা বাংলাদেশ জুড়ে গত পাঁচই আগস্টের পর থেকে যে পরিস্থিতি, ভাববার কোনো কারণ আছে যে চক্রগুলো শুধুমাত্র বাইক আর চাপাতি ভাড়া দিচ্ছে? এই যে পুলিশের থানা লুট হলো, সাড়ে চারশোর বেশি থানা লুট হলো, হাজার হাজার অস্ত্র লুট হলো, সারা বাংলাদেশ জুড়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কারাগারগুলো লুট করে অস্ত্রশস্ত্র বের করে আনা হলো, সেসব অস্ত্রশস্ত্র কই? ডক্টর ইউনূসের জমানায় নতুন বন্দোবস্তের বাংলাদেশ এমনই অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে যে এগারো মাস ধরে বাংলাদেশ জুড়ে ছিনতাই, রাহাজানি, চাপাতি ধরা, রামদা ধরা সহ অপরাধ বাড়তে বাড়তে মানুষের ভেতরে নিরাপত্তাহীনতা চরমে পৌঁছানোর পর নারী তো বলছিলেনই যে তারা তাদের পোশাক, চলাফেরা সবকিছুতে বাধার সম্মুখীন হচ্ছেন, এমনকি সাধারণ মানুষ কাজে যাওয়া আসার পথেও যে ধরনের বিপদের মুখে পড়ছিলেন এবং ভিডিওতে সেগুলো বেরিয়ে আসছিল, সেগুলো দেখেও যে কোনো সরকারের নড়ে চড়ে বসার কথা ছিল। কিন্তু ডক্টর ইউনূস সরকার, যিনি আটই আগস্ট ক্ষমতা গ্রহণের সময় বলেছিলেন আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাই হবে তার সরকারের প্রধান কাজ এবং তার সরকারের আমলে সংখ্যালঘু সহ আর কেউ কোথাও হামলার শিকার হবে না, সেই সরকার প্রমাণ করেছেন ব্যক্তির ওপর হামলা নিয়ে তো তারা একেবারে চিন্তিত ননই, সাধারণ মানুষ সাধারণভাবে যে নিরাপদ পরিবেশটুকু একটি সরকারের কাছে, কার্যকর সরকারের কাছে দাবি করে, সেটুকু দিতেও তারা ব্যর্থ কিংবা দিতে তারা অপারগ অথবা দিতে চান না, মানে এটাকে তারা কোনো গুরুত্বপূর্ণ এজেন্ডা বলেই মনে করেন না, যখন প্রায় এক বছর ধরে তারা ক্ষমতায় বসে আছেন। ডক্টর ইউনূস শুধু নন, আপনাদের মনে থাকবে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বলেছিলেন তিনি আমাদের সকলের জানমালের নিরাপত্তা বিধানের দায়িত্ব নিয়েছেন, কাজেই এই নিয়ে আর চিন্তা করবার দরকার নাই। ওয়াকারুজ্জামানের বাহিনী এখনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহই মাঠে আছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের তেমন কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তারা ব্যস্ত আছে অপারেশন ডেভিল হান্টের নামে সারা বাংলাদেশ জুড়ে ফ্যাসিবাদের দোসরদেরকে ধরতে এবং প্রয়োজনে গোপালগঞ্জের মতো জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, মানে পাঁচই আগস্টের বিপ্লবের যে বীরশ্রেষ্ঠরা, তাদের জীবন রক্ষার্থে গুলি চালাতে। এই অবস্থায় গোয়েন্দা পুলিশ একটি ছিনতাইয়ের তদন্ত করতে গিয়ে জানতে পেরেছে যে খোদ রাজধানীর বুকে এমন চক্র নাকি এখন আছে যারা ছিনতাইকারীদেরকে বাইক, চাপাতি এবং আদালত ভাড়া দিচ্ছে। কেন বলছি আদালত ভাড়া দিচ্ছে? কারণ তাদের প্যাকেজটি এমন যে যে কোনো ব্যক্তি যারা ছিনতাইয়ের সঙ্গে জড়িত হতে চান, তারা যদি তাদের কাছে যান তাহলে তারা যেমন বাইক পাবেন, চাপাতি পাবেন, সবই ধারে, কিছুই অগ্রিম টাকা দিয়ে নিতে হবে না।
তেমনি যদি ছিনতাইয়ের পর কোনো কারণে এই ছিনতাইকারী গ্রেফতার হয়ে যান, এই চক্রটি ওই ব্যক্তিকে টাকা ধার দেয় যাতে টাকা পয়সা খরচ করে জামিনের মাধ্যমে বেরিয়ে এসে আবারও নিজেকে ছিনতাইয়ে যুক্ত করতে পারে যে কোনো ব্যক্তি। কি দারুণ প্যাকেজ সিস্টেম দেখুন চালু হয়েছে ডক্টর ইউনূসের সময়ে। এখন গোয়েন্দা পুলিশ কিছুদিন আগে শ্যামলীতে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর শ্যামলীর ওই ভিডিওতে দেখা যাচ্ছে চাপাতি ঠেকিয়ে এক যুবকের কাপড় চোপড় খুলে নেওয়া হচ্ছে, মোবাইল ফোন তো অবশ্যই নেওয়া হচ্ছে। ওই ভিডিও ভাইরাল হওয়ার পর তদন্তের মাধ্যমে নাকি গোয়েন্দা পুলিশ এই তথ্য বের করে এনেছে। ঢাকার যে পরিস্থিতি কিংবা সারা বাংলাদেশ জুড়ে গত পাঁচই আগস্টের পর থেকে যে পরিস্থিতি, ভাববার কোনো কারণ আছে যে চক্রগুলো শুধুমাত্র বাইক আর চাপাতি ভাড়া দিচ্ছে? এই যে পুলিশের থানা লুট হলো, সাড়ে চারশোর বেশি থানা লুট হলো, হাজার হাজার অস্ত্র লুট হলো, সারা বাংলাদেশ জুড়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কারাগারগুলো লুট করে অস্ত্রশস্ত্র বের করে আনা হলো, সেসব অস্ত্রশস্ত্র কই? আমরা যে বনশ্রীতে ছিনতাইয়ের একটা ভিডিও দেখলাম, যেই ভিডিও বনশ্রীর মতো একটা শান্ত নিরিবিলি নিরাপদ আবাসিক এলাকার বাড়িগুলো থেকে প্রতিবেশীরা ভিডিও করলেন এবং দিকে দিকে ছড়িয়ে পড়লো, যেখানে আমরা দেখলাম এক স্বর্ণ ব্যবসায়ী ভদ্রলোককে ছুরিকাঘাত করা হচ্ছে তার হাত থেকে টাকা এবং সোনার গয়না ছিনিয়ে নেওয়ার জন্য, এবং তিনি বাধা দিতে গেলে তার উপর গুলি চালানো হচ্ছে। তার মানে তো শুধু ছুরি, চাপাতি, রামদা এই এই ছিনতাইকারীদের সম্বল নয়, এই ছিনতাইকারীদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, কারণ হাজার হাজার আগ্নেয়াস্ত্র আছে সারা বাংলাদেশ জুড়ে পুলিশ পুলিশের থানা এবং কারাগার লুট করবার পর থেকে। এগুলো নিয়ে ডক্টর ইউনূস সরকারের কোনো চিন্তা নেই। এবং দেখুন, আমাদেরকে বাংলাদেশ টু পয়েন্ট জিরো উপহার দিতে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে, নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতি দিয়ে যে বীর তরুণেরা এলেন ক্ষমতায়, ক্ষমতায় তো তারা চলেই এসেছেন, কারণ ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে তারাই তার নিয়োগকর্তা, আর সেই ছাত্রদের কয়েকজন তো আছেনও এই অন্তর্বর্তীকালীন সরকারে। তারা দেখুন এখন পর্যন্ত কখনো সাধারণ নাগরিকের নিরাপত্তা বিধানের বিষয়টি যে গুরুত্বপূর্ণ সে বিষয়ে কোনো দাবি তোলেনি, সে বিষয়ে কর্ণপাত করেনি, কিংবা এখন পর্যন্ত তারা স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি বরাবর কোনো কর্মসূচি দেয়নি সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা রক্ষা করতে হবে। বরং ধর্ষণ ও নিপীড়ন বিরোধী একটি আন্দোলন যখন মার্চ মাসের দিকে বাংলাদেশে শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের ডেডলাইন দিয়ে গড়ে উঠছিল, তখন পাল্টা প্রতিরোধ এবং হুমকি তৈরি করেছেন এই ছাত্ররা। স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির মুখে তারা গেছেন কখন? যখন গাজীপুরে এই বীর ছেলেরা আওয়ামী লীগ নেতার বাড়ি দ্বিতীয়বারের মতো ভাঙচুর করতে গেছেন ফেব্রুয়ারি মাসে এবং স্থানীয়ভাবে প্রতিরোধের মুখে পড়েছেন, তখন হাসনাত আবদুল্লাহ সহ বীর শ্রেষ্ঠরা দৌড়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ির দিকে রাতের বেলায় গেছেন যে তাকে তক্ষুনি পদত্যাগ করতে হবে, কারণ তিনি ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগ নেতাকর্মীদের যথেষ্ট শায়েস্তা করতে পারেননি বলেই এখনো, মানে গত ফেব্রুয়ারি মাসেও গাজীপুরে তারা ওই আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙচুর করতে গেলে তাদেরকে প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছে। বাংলাদেশের আইন, আদালত, সরকার কি ব্যবস্থায় চলছে দেখুন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাথে সাথে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করলেন সেনাবাহিনীর নেতৃত্বে। সেই অপারেশন ডেভিল হান্ট চলছে ফেব্রুয়ারি মাস থেকে। অপারেশন ডেভিল হান্টে হাজার হাজার ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। কোনো কোনো হিসাব বলছে সাড়ে তিন লাখের বেশি ব্যক্তি গ্রেফতার হয়েছে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে এখন পর্যন্ত। এর মধ্যে কতজন জামিন পেয়েছেন, কতজন এখনো কারাগারে আছেন তার অবশ্য কোনো প্রকৃত হিসাব পাওয়া যায় না। কিন্তু এই অপরাধ দমনে কিংবা অস্ত্র উদ্ধারে কোনো সাফল্য এখন পর্যন্ত এই সেনাবাহিনী বা যৌথ বাহিনীর অভিযান বা অপারেশন ডেভিল হান্ট দেখাতে পারেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা নিজ মুখে বলেছেন যে অস্ত্র উদ্ধারে পুলিশের থানাগুলো থেকে যেসব অস্ত্র বেরিয়ে গিয়েছিল সেসব অস্ত্র উদ্ধারে এখনো বিরাট কোনো সাফল্য নাই। তাহলে সরকার করছেটা কি? সরকার করছে অস্বীকার। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি ক্ষমতায় এসে বলেছিলেন যে সবচেয়ে বড় দায়িত্ব হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ, তাকে যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এবছরের শুরু থেকে জিজ্ঞেস করা শুরু করলো যে ছ মাসের বেশি হয়ে গেছে আপনি ক্ষমতায়, অথচ এখনো কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, সারা দেশে নিরাপত্তাহীনতা সাধারণ মানুষের মধ্যে বাড়ছে কেন, কেন বাড়ছে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, গণপিটুনি সহ অপরাধের ঘটনা, ডক্টর ইউনূস বলছেন আমি তো পরিসংখ্যান দেখছি, আমি তো দেখছি অপরাধের ঘটনা আগের তুলনায় বাড়েনি, অথচ পত্রপত্রিকাগুলোতে যথেষ্ট খবর না আসার পরেও এবং পুলিশ, থানা এসবের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার ফলে এবং পুলিশের প্রতি বাংলাদেশ জুড়ে মব এবং আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির এই চরম অবনতির মধ্যে, ভরসাহীনতার মধ্যেও যেসব ঘটনা পত্রপত্রিকায় আসছে সেসব ঘটনার বিশ্লেষণ করেই মানবাধিকার সংগঠনগুলো বলছে সারা বাংলাদেশ জুড়ে হত্যা, খুন, ধর্ষণ, গণপিটুনি এবং অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বেড়েছে ছিনতাইয়ের মতো নিত্য নৈমিত্তিক অপরাধের ঘটনা। অথচ বাংলাদেশ সরকার, ইউনুস সরকার এতে নির্বিকার। ইউনুস সরকারের কাছে যুক্তি আছে সব বিষয়ে। এই সম্প্রতি পুরান ঢাকায় পাথর দিয়ে এক ব্যক্তিকে খুনের ঘটনা ভাইরাল হওয়ার পর যখন আমরা সবাই জানতে পারলাম যে রীতিমতো রাজধানীর বুকে রাস্তার ওপরে এনে এক ব্যক্তিকে পাথর দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে, তারপর সেই লাশের ওপর নৃত্য করা হয়েছে, সে ঘটনায় যখন আলোড়ন চলছে তখন ডক্টর ইউনূসের প্রেস উইং হাজির হলো আরেক পরিসংখ্যান নিয়ে। তারা বললেন বড় ধরনের সহিংসতা বাড়েনি, এই পরিসংখ্যান তাদের কাছে আছে। এখন ডক্টর ইউনূসের কাছে আপনার গলায় রামদা ধরে গুলি করে আপনার কাছ থেকে স্বর্ণালঙ্কার কিংবা টাকা ছিনতাই করা বড় অপরাধ কিনা, আপনাকে চাপাতি ধরে আপনাকে পুরোপুরি নগ্ন করে ফেলে আপনার মোবাইল ফোনটি ছিনিয়ে নেওয়া বড় অপরাধ কিনা তা যেমন আমি জানি না, আমি এটাও নিশ্চিত নই যে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে একটি মানুষকে খুন করা রাজধানীর বুকে এবং সেই লাশের ওপর নৃত্য করা সেটা বড় অপরাধ কিনা ডক্টর ইউনূসের সরকারের কাছে। কিন্তু ডক্টর ইউনূসের প্রেস উইং বললেন তাদের পরিসংখ্যান বলছে গত দশ মাস ধরে বড় অপরাধের পরিমাণ স্থিতিশীল আছে। কি হাস্যকর কথা! দশ মাস ধরে তো আপনারাই ক্ষমতায় আছেন, তাহলে গত দশ মাস ধরে বড় অপরাধের পরিমাণ স্থিতিশীল আছে, সেটাতে তো আপনাদের চিন্তিত হওয়ার কথা। কারণ সাধারণ মানুষ বোধ করছে, মনে করছে যে যেসব ঘটনা ভাইরাল হচ্ছে, যেসব ঘটনার ভিডিও বেরিয়ে আসছে, শুধু সেসব ঘটনা নিয়েই আলাপ হচ্ছে, ভিডিওর বাইরে, ভাইরাল হওয়ার বাইরে, রাজধানীর বাইরে আরো অনেক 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 বেশি অপরাধ সংঘটিত হচ্ছে যেগুলো জানা যাচ্ছে না। এবং মানবাধিকার সংগঠনগুলো থেকে শুরু করে সাধারণ মানুষ মনে করছে বড় অপরাধ, ছোট অপরাধ, সব ধরনের অপরাধই বেড়েছে দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে। তাহলে গত দশ মাসে আপনাদের সময়টায় স্থিতিশীল আছে অপরাধের পরিমাণ, সেটা কি করে আপনাদের জন্য কৃতিত্বের হলো? আপনারা তো এমনিতেই এই অপরাধের পরিমাণকে এমন এক অসহ্য পর্যায়ে নিয়ে গেছেন যে নারী তো বটেই, পরিবারের সকল সদস্যরা মিলে কেউ বেড়াতে বের হতে স্বস্তি বোধ করছেন না, সে তো বহু বহু মাসের ঘটনা। এমনকি নিত্য নৈমিত্তিক কাজে বের হতে প্রত্যেকটি ব্যক্তি মনে করছেন যে তারা যান এবং মাল এ দুটোকে রীতিমতো হাতে নিয়ে বেরোচ্ছেন। বাংলাদেশের রাজধানীর বুকে মোহাম্মদপুর পরিণত হয়েছে অপরাধের এক অভয়ারণ্যে। বনশ্রীর মতো নিরাপদ আবাসিক এলাকা পরিণত হয়েছে এক ভয়ার্ত জনপদে। শ্যামলীতে চাপাতি ঠেকিয়ে ছিনতাইকারী খুন করতে পারছে, ধানমন্ডিতে নারীদের হয়রানির শিকার হতে হচ্ছে। অথচ আপনারা এখনো বলছেন অপরাধ বাড়েনি তো? আসলে এত আরামে আয়েশে সকল রকম নিরাপত্তা যদি শুধুমাত্র আপনাদের নিশ্চিত করতেই সরকার, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন এত অস্থির থাকে এবং আপনারা যদি এমন একটি সুরক্ষিত অবস্থায় থাকেন যেখানে থেকে সাধারণ মানুষের কোনো উদ্বেগ উৎকণ্ঠা আপনাদের কাছে পৌঁছয় না, তাহলে মুশকিল বোঝা তাদের দশা। আর জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ দলগুলো তো বলছে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির উন্নতি না হলে নির্বাচন সম্ভব নয়। ইউনূস সরকারের জন্য সেটাও খুব লাভজনক একটা প্রস্তাব। যতদিন নির্বাচন না হবে ততদিন তারা ক্ষমতায়। কাজেই এই অবস্থায় ছিনতাইকারী চক্র বাইক ভাড়া দেবে, চাপাতি ভাড়া দেবে, আদালত ভাড়া দেবে এবং অপরাধী চক্র অপরাধ করবে, অপরাধ করে জেলে গেলে আবার আদালতের সহায়তায় ইউনূস সরকারের স্বাধীন বিচার ব্যবস্থাকে ব্যবহার করে বেরিয়ে এসে আবারও অপরাধে যুক্ত হবে। তার ফলে যে পরিস্থিতির সৃষ্টি হবে তাতে সাধারণ মানুষ যত বেশি আতঙ্কে থাকবে তত কম কথা বলবে, যত কম কথা বলবে তত কম নির্বাচন চাইবে, যত কম নির্বাচন চাইবে তত লম্বা হবে ডক্টর ইউনূসের জামানা। ডক্টর ইউনূসের জন্যে এর চেয়ে উইন উইন সিচুয়েশন, এর চেয়ে ভালো ব্যবস্থা আর হতেই পারে না। কাজেই অপরাধের স্বর্গরাজ্য ডক্টর ইউনূসের জন্যেও স্বর্গই বটে।